মরণটা যদি কুকুর ছাগলের মতো হয়ে যায়, কুকুর মরছে, মানুষ মরছে, কুকুর মরছে, মানুষ মরছে, ছাগল মরছে, মানুষ মরছে, অত সহজ। আমরা কি ভাবছি জান্নাত কি জয়নগরের মোয়া? হ্যাঁ, সবসময় মাথায় রাখতে হবে, যেতে সবাইকে হবে। এ দুনিয়া সারা জীবনের জন্য নয়। ভাইজান, একটা কথাই মাথায় রাখবেন, আমাদের ঘরে আবার দেখবেন হক কথা শোনার পরে অনেকে একটু গা জ্বালা করে, রাগ সৃষ্টি হয়। মাথায় রেখে দেবেন, আপনার মধ্যে যখন রাগ আসবে, আপনার মধ্যে যখন হক কথা শোনার পরে রাগ আপনার ভেতরে আসবে, আপনার মধ্যে রাগ যখন কুড়ে কুড়ে খাবে, তখন আপনাকে ভাবতে হবে আপনার মধ্যে ফেরাউনের আলামত চলছে। হক কথা শোনার পরে অনেকে আবার গা জ্বালা হয়, কিসের অহংকার দেখাবে? কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারে, আপনি আপনার টাকাটা রেখে দেন। আমার নানা যান আশেক রসুল ছোট হুজুর পীর একটা কথা বলতেন, বাবা কোটি কোটি টাকা করেছে তো কিসের গরম দেখাবে? তোমার হাতে যদি আল্লাহ একটা ফুসকুড়ি দেয়, কোটি কোটি টাকা শেষ হয়ে যাবে, হাতের ঘাটা ভালো হবে না। কে বলতেন? আমার নানা যান আশেক রসুল ছোট হুজুর বলতেন যে কিসের গরম দেখাবে? আমার নানা জানের কথা।